আমি নবী তোমাকে বলে গেলাম অনেক মানুষ প্রতিদিন এই গুণা লিপ্ত হয় চোখের জিনা করে একটা নারী পুরুষের বৈধ সম্পর্কের সূচনা হবে বিয়ের মাধ্যমে ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয় বিয়ের মাধ্যমে সম্পর্কের সূচনা করতে ইবলিশ শিক্ষা দেয় আগে পাঁচ ছয় বছর চেনো জানো তারপর মন চাইলে বিয়ে করো তার মন না চাইলে ছেলে দাও এটাই ইবলিসের শিক্ষা শোয়েব ওখানের বর্ণনা পাঁচ হাজার তেষট্টি নম্বর হেদিস এই হেদিসের বর্ণনাকারী আনাসিব্দু মালিক রাদী অব্য়াহুতা তিনি বলেন

যখন তাদেরকে জানানো হলো নবীজির ঘরের আবাদতের ব্যাপারে বিভিন্ন বর্ণনা দ্বারা সই বুখারির বর্ণনা সহ অনেক বর্ণনা দ্বারা জানা যায় নবীজি নিজের জুতা মোবারক জামা মোবারক নিজেই সেলাই করতেন ঘরের কাজে সহযোগিতা করতেন বিবিদের কাজে সহযোগিতা করতেন তো যখন জানানো হলো নবীজি ঘরে এই ই করে কান্না লুহা ওই তিনজনের কাছে নবীজির ঘরের কম মনে হল তারা নবীর ঘরের কম মনে করলো আর একটু কমিয়ে দেন আওয়াজটা তো যখন তারা এবাদত কম মনে করলো সাজা আর হিসামল্লাহ্লাম নবীজির দিকটা বাসায় আসছে আর এই তিনজনের অভিব্যক্তিটা শোনেন যে তিনজন গেছে সকলো আইনানা কালি সি অসাল্লাম মকত বফরল্লাহ মা তকদ্দামিন জাম্বি হিম তাদের তিনজনের বক্তব্য কোথায় আমরা কোথায় আল্লাহ নবী আল্লাহ নবীর এত আবাদত করা দরকার নাই আল্লাহ নবীর আগে কোনো গুনা নাই পরে কোনো গুনা নাই যদি থাকতো আল্লাহ অগ্রিম সব মাফ করে দিছে গুনা কিন্তু নাই আল্লাহ এমনি ঘোষণা করছেন আগে পরে সব মাফ একজন কয় একজন কয় আমি সারারাত নামাজ পড়বো আমি ঘুমাবো না ওনার মতে সারা রাত নামাজ পড়া মানেই হলো বড় এবাদত বুজার কালা আইননি আসু মুদা হর উফতিরু আর একজন আমি সারা জীবন রোজা রাখবো কখনো রোজা ছাড়বো না খরচ রোজা তো রাখবেই নক রোজাও ছাড়বে না

নবীজি ভূমিকাটা কি নিতেছে দেখেন সনতমরা আম্মা والله اني لا اخشاكم لله واتقاكم আল্লাহর কসম এই পৃথিবীতে মানুষের মাঝে সবচাইতে আল্লাহকে আমি বেশি ভয় করি